বন্ধুরা, ফোন ডায়ালারটি আপডেট হয়ে যাওয়ার পর আমাদের ফোন ডায়ালারটি একদম বদলে গিয়েছে, অন্যরকম হয়ে গিয়েছে এবং এর ইন্টারফেসও কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। বন্ধুরা, যখনই ফোন ডায়ালারটি আপডেট হয়ে যায়, আপডেট হয়ে যাওয়ার পর ফোনের মধ্যে ফোন ডায়ালারের ভিতরে এমন কিছু অপশন, এমন কিছু ফিচার আসে, যেই ফিচারগুলি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি আগের থেকেও আরও বেশি মজা নিয়ে আপনি আপনার ফোনের ফোন ডায়ালারটিকে ইউজে নিতে পারবেন। তো আর আপনি যদি ফোন ডায়ালারের হিডেন নতুন ফিচারগুলি সম্পর্কে জানতে চান এবং আপনি যদি এই ফিচারগুলিকে কোনোভাবে মিস করতে না চান তাহলে এই ভিডিওটিকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ফোন ডায়ালারটি যখন আমরা অন করি, ফোন ডায়ালারের মধ্যে প্রথম দুইটি আমরা এখানে চেঞ্জ দেখতে পাই। তারপর আমি আপনাদেরকে ফিচারগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আর কেউ যদি আপনাকে কল করে আপনি দেখতে পাবেন এখানে তার ফটো দেখা যাবে, নাম, নাম্বার এবং এখানে নিচে যে বাটনটি, কল রিসিভ করার বাটনটি, এটি আপনাদেরকে এভাবে ধরে সাইডে নিয়ে আপনাকে রিসিভ করতে হবে। না হলে আপনি যদি কল কাটতে চান তাহলে আপনাকে ডিক্লাইন করতে হবে এভাবে। কিন্তু আগে কিন্তু এইরকমটি ছিল না, এটি আপডেট হয়ে গিয়েছে, একদম নতুন এবং অনেক বেশি ইউনিক এবং সুন্দর দেখায়। এরপর আপনি যদি কাউকে কল করেন, যেমন ধরুন আমি এই মানুষটিকে কল করলাম, তাহলে এখানে এই মানুষটির ফটো দেখাবে। এর সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন বাটনগুলিও চেঞ্জ হয়ে গিয়েছে এবং দেখতে অনেকটাই বেশি অসাধারণ লাগে। এই দুইটি চেঞ্জিং সম্পর্কে আপনারা হয়তো জানেন। আমরা ফোন ডায়ালারটি অন করার পর ফোন ডায়ালার কর্নারে যে থ্রি লাইন্স দেখতে পাবো, এই থ্রি লাইন্সের মধ্যে ক্লিক করব। এখানে আমরা সেটিংসের মধ্যে চলে যাব। কিছু অসাধারণ সেটিং দেখাবো যেগুলি আপনাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে হচ্ছে কলার আইডি অ্যান্ড স্পাম। এই অপশনটি এতটাই বেশি জরুরি, কারণ হচ্ছে যখনই আপনার ফোনের মধ্যে কোনো কল আসবে সেই কলটাকে আইডেন্টিফাই করবে। সে কলটি যদি স্পাম কল হয় তাহলে সেই স্পাম কলটিকে স্পাম লিস্টের মধ্যে ঢেলে দেওয়া হবে এবং ফিল্টার স্পাম কল এই অপশনটিও ফোনের মধ্যে অন করবেন, তাহলে আপনি অনেক বেশি সুরক্ষিত থাকবেন। এই দুটি অপশন অনেকটা বেশি জরুরি। নিচের দিকে যদি আমরা দেখি প্রথম সেটিংটির পরে আমরা দেখতে পাচ্ছি ব্লকেট নাম্বার। এখানে বন্ধুরা অসাধারণ একটি সেটিংস রয়েছে। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন আপনি কয়টা নাম্বার ব্লক করেছেন। কিন্তু মেন যে কারণটি হচ্ছে block calls from unknown numbers. এই অপশনটি যদি আপনি ফোনের মধ্যে একবার অন করে দেন তাহলে আপনার ফোনে যদি আননোন নাম্বার থেকে কোনো কল আসে সেই কলটিকে অটোমেটিকলি আপনার ফোন সেটিকে ব্লক করে দেবে। এর মাধ্যমে আপনি অনেক বেশি সুরক্ষিত থাকতে পারবেন। আপনার কাছে কোনো রকমের রং নাম্বার আসবে না, কোনো আননোন নাম্বার থেকেও কেউ আপনাকে কল করতে পারবে না। যদি কল করেও সেটি ব্লকে চলে যাবে। আর আপনি চাইলে নাম্বার এখানে লিখেও কোনো নাম্বারকে আপনি ব্লক করতে পারেন বা কন্ট্যাক্টে গিয়ে কোনো নাম্বারকে আপনি ব্লক করতে পারেন। এই অপশনটি হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট নিচের দিকে চলে যান। নিচের দিকে গেলে আপনি এখানে দুইটি অপশন দেখতে পাবেন, কলার আইডি অ্যানাউন্সমেন্ট। দেখুন এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর মনে করুন আমি এখানে অ্যানাউন্সার কলার আইডি এখানে ক্লিক করে অলওয়েজ করে দিয়েছি। অলওয়েজ করে দেওয়ার পর দেখুন আমি এখন আমার মোবাইলের মধ্যে কল করলাম।
Incoming voice call from Ishmael.
দেখুন, যখনই কল আসবে, যখনই আপনার ফোনে যে কোনো মানুষ কল করবে, যদি নাম সেভ না থাকে তার নাম্বার ধরে বলবে, যদি নাম সেভ থাকে তাহলে তার নাম বলবে। যে কোনো মানুষ কল করলে আপনার ফোনটি তার নাম বলতে শুরু করবে। এরপর আপনি দেখুন এখানে আরও একটি দারুণ সেটিং রয়েছে, ফ্লিপ টু সাইলেন্স। এই অপশনটির মধ্যে ক্লিক করবেন, এটিকে জাস্ট অন করবেন। কেউ আপনাকে কল করলো, আপনি কোনো মিটিংয়ে বসে আছেন, কোনো জরুরি কথা বলছেন কারো সাথে, অনেক বেশি বিজি আছেন, আপনি ফোনটাকে রিসিভ করে কথা বলতে পারবেন না। যখনই আপনার ফোনে কল আসবে আপনি ফোনটাকে এভাবে এভাবে রেখে দেবেন। যখনই কল আসলো আপনার ফোনটি, যখনই আপনি এভাবে করবেন আপনার ফোনটি সাইলেন্ট হয়ে যাবে, আপনাকে ফোনের লক খুলতে হলো না, কলটিকে কাটতেও হলো না। এরপর ব্যাক চলে যান। আরও একটি অপশন আমি আপনাদেরকে দেখাই, incoming call gesture. Incoming call গেসারে যখন ক্লিক করবেন এখানে দুইটি অপশন পাবেন। দেখুন এখানে আপনি কল বাটনটিকেও এখানে চেঞ্জ করতে পারবেন। যদি সিঙ্গেল করেন তাহলে আগের যেরকম সিঙ্গেল ছিল কল এভাবে ক্লিক করে আপনি রিসিভ করতেন, এরকম হয়ে যাবে। আর যদি আপনি নতুন স্টাইলটি পছন্দ করেন তাহলে আপনি এই হরিজন্টাল সুইপটি আপনি ব্যবহার করতে পারেন। তো এ ছিল আপনাদের ফোন ডায়ালারের কিছু সেটিংস যেগুলো সম্পর্কে আপনার জানা অনেক বেশি দরকার ছিল। যদি আপনি এই সেটিংসগুলো জানেন বা এগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনি আরও বেটার, আরও বেশি মজা নিয়ে আপনি আপনার ফোনের ফোন ডায়ালারটিকে ব্যবহার করতে পারবেন। তো।